ট্রাকের পিছনে জুতা ঝুলায় রাখে, জুতা ট্রাকের পিছনে দেখবেন এরকম আছে না জুতা, নতুন জুতা না কিন্তু, এক জোড়াও না, একটা, মানে যেটার কোনো কাম নাই, সেরা জুতা ঝুলায় রাখে। একদিন বললাম, আচ্ছা সেরা জুতা ঝুলানো কেন? বদনজর থেকে বাঁচার জন্য। আচ্ছা, বদনজর থেকে বাঁচার জন্য কি সেরা জুতা না সূরা ফালাক নাস? সূরা ফালাক নাস আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। তো এই বিশ্বাস করলে তার সমস্যা আছে না নাই বলেন তো? আচ্ছা, এইরকম করে বহু ছোট ছোট শিরকের সমাজে চালু আছে। ছোট্টবেলায় আমরা আমাদের কপালে, আমাদেরকে হয়তো আমাদের মারা দিয়ে দিয়েছেন, সাইডে টিপ দেয় না, দেয় কিনা? যখন বলা হয় এই টিপটা দেওয়ার কারণ কি, বলা হয় বদনজর থেকে বাঁচার জন্য। না না, বদনজর থেকে বাঁচার জন্য টিপ নয়, বদনজর থেকে বাঁচার জন্য সূরা ফালাক নাস আপনাকে পড়তে হবে। এই সমস্ত বিষয়কে লালন যারা করবে শিরকের মধ্যে পড়ে যাবে, শিরকের কাছে এসে জড়িয়ে গেল। সকল কল্যাণ অকল্যাণ কার হাতে? আসতে বলবেন না, কার হাতে? শিরকের কাছে আমরা যাব না। দল করব কার? দুনিয়াতে দল করে যাব কার? আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। সাবধান করে আল্লাহ পাক বলছেন, আল্লাহর দল যারা করবে তারাই বিজয়ী হয়ে যাবে। আমার বিশ্বাস টুডে অ্যান্ড টুমরো এই জমিন আল্লাহর দিন কায়েম হবে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। শিরিক থেকে বাঁচতে হবে, কুফর থেকে বাঁচতে হবে। শিরকের কাছে যাওয়া যাবে না, কুফরের কাছে যাওয়া যাবে না। সোজা কিন্তু একটা কথা বলে দিয়েছি, মনে রাখবেন, আল্লাহর যারা দিন চায় তারা হলো ইমানদার, আল্লাহর যারা আইন চায় তারা হলো ইমানদার, যারা আল্লাহর আইন চায় না তারা হলো মুশরিক। তারা কি বলে? মুশরিক। এখন যে দলই হোক, বুঝে নেন এখন, যারা আল্লাহর আইন চাবে তারা ইমানদার, যারা আল্লাহর আইন চাবে না তারা মুশরিক। এখন যে দলই হোক না কেন, রোজা রেখেও লাভ নাই, নামাজ পড়েও লাভ নাই, হজ করেও লাভ নাই, কপাল কালো বানায়ও লাভ নাই। কি কথা ক্লিয়ার? এটা কি আমার ফতুয়া? ফতুয়া কার? এখন কোরআন খোলেন, ফতুয়াটা কিন্তু আমি দিয়ে গেলাম না। সমস্ত ফতুয়া মূলত কার ফতুয়া? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আমার দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করবে না, আইন যারা বাস্তবায়ন করবে না, তারাই হলো কাফের, তারাই হলো জালিম। আর জালিম তাকেই বলা হয় যারা হলো মুশরিক। মুশরিক কি জালিম বলা হয়? কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলছেন যারা ঈমান আনবে, নিজের জীবনকে যারা জুলুম দ্বারা অর্থাৎ শিরকের দ্বারা যারা আচ্ছাদন করবে না, তারাই হলো আল্লাহর নিরাপদ, নিরাপদের বান্দা। তারা তারা নিরাপত্তা পেয়ে যাবে তারা। আমার বন্ধুগণ, এই জন্য ঈমান এনেছি। ঈমানটাকে মজবুত রাখার জন্য শিরিক থেকে বাঁচতে হবে, জুলুম থেকে বাঁচতে হবে, এক কথা মুখ থেকে বের করতে হবে, এই জমিন যার, এই জমিনে হুকুম চলতে হবে একমাত্র তার। জমিনটা কার? আইন চলতে হবে কার? আমার দেশে এখন আইন আছে কার? আল্লাহ। আমার দেশে এখন আইন চলে কার? কি আল্লাহর না বান্দার? আল্লাহর না বান্দার? বান্দার আইন চলে। বান্দার আইন কি বান্দা মানতে পারে? বিশ্বাস করতে পারে? বিশ্বাস করলেই সে কি ইমানদার না মুশরিক? মুশরিক। কথা ক্লিয়ার এখন? কথা ক্লিয়ার তো? আচ্ছা, আমার কথা কি রাগ করতেছেন নাকি আপনারা? আল্লাহর অপছন্দনীয় সতেরোটা কাজ, এর মধ্যে দুটো বললাম। নাম্বার তিন, অহংকার। নাম্বার তিন কি বলেন তো? অহংকার। আমার দেশে তো অহংকারই নাই। ক্ষমতার অহংকার, বলেন ক্ষমতার অহংকার, টাকার অহংকার, জি, সম্পদের অহংকার দেখায়। আল্লাহ বলছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ তাআলা মুস্তাকবিরিনদেরকে, অহংকারীদেরকে আল্লাহ পাক কখনো পছন্দ করেন না। অহংকার কারো হবে না। অহংকার করার একমাত্র যোগ্যতা কার? আল্লাহ। বান্দা কখনো অহংকার, অহংকার কিসের ভাই বলেন তো? একটু খাবারের মধ্যে যদি তেলাপোকার পায়খানা পড়ে যায় শুধু, বলেন তো আপনার কি সেদিন কি ঠিক থাকবেন আপনি? আপনি টের পান নাই কি দিয়ে কি দিয়ে কি হয়ে গেল। খাইছেন মুরগির রোস্ট, কিন্তু ঢুকে গেছে ওর মধ্যে কি, ঠিক আছে না? ছোট্ট কালো তেলাপোকার সামান্য একটা বিষটা ঢুকে গেছে ওর মধ্যে, শেষ। সেইরি খায় আর পারলেন না, উপর দিয়েও ঝাড়েন নিচ দিয়েও ঝাড়ে, উপর দিয়েও যায় নিচ দিয়েও যায়। তো অহংকার কিসের ভাই বলেন তো? এরকম করে যদি সাত আট বার যদি চলে, কি বলেন তো, চোখে কি কিছু দেখা যাবে? শেষ, শীত হয়ে পড়ে থাকবেন। অহংকার আপনার কিসের? অহংকার বান্দার না, অহংকার কার? আল্লাহ। অহংকার বান্দার হতে পারে না। অহংকার যখনই আসবে ধ্বংস তার চলে আসবে। বহু অহংকার দেখিয়েছিল ফেরাউন। ফেরাউন আল্লাহ রাব্বুল আলামিন পানিতে চুবায় অসহায় করে মেরেছেন। অহংকার দেখিয়েছিল নমরুদ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অটিস্টিক মশা দিয়ে বিদায় করেছেন। কি মশা? কি মশা? অটিস্টিক। কি মশা বলেন? ওই তো আধুনিক ভাষণ শব্দটা বললাম, অটিস্টিক মশা, প্রতিবন্ধী, মানে হাত পা চলে না, চোখেও দেখে না, একদম ঘুরে ঘুরে যায়, নমরুদের নাকের মধ্যে ঢুকে গেছে। আল্লাহ বলছেন, নমরুদ তোর এত অহংকার, দেখ কি করলাম।
ফেরাউন কয় আমি তো সবচেয়ে বড় রব, তাই তোরে পানিতে চুবান দেবো, থাম। চুবায় মেরেছেন। অহংকার আছে যার, পতন আছে তার। আন্দোলন করতেছে আমাদের সন্তানরা, ভেবেছিল যে সব মানুষ সব রাজাকার। আল্লাহ বলে যা, রাজাকারদেরই দিয়ে দেবো সবকিছু, যা। আল্লাহু আকবার বলে, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ দেন নাই, আল্লাহ দেন নাই, দেন নাই, আল্লাহ দিয়েছে। এখন শত্রু চিনতে হবে, শত্রুগুলোকে চিনে ছাঁটাই করতে হবে। আমরা ফিরবো না, আমরা ইসলাম বিজয়ী হবে যেদিন সেদিন আমরা ফিরবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে অবিরাম। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। অহংকার বান্দার থাকা যাবে। এই হাদিসটা অহংকারের ব্যাপারে একটা হাদিসে রাসূল বলেছেন, মিসকাল হাব্বাতিন মিন কিবার, যার মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতের গন্ধ পাবে না। এই হাদিসটা যখন ওমর ফারুক শুনছিলেন একদিন, সঙ্গে সঙ্গে তিনি তার জায়গা থেকে তিনি লাফ মেরে মাটিতে পড়ে গেলেন। ধুলাই মলিন জমিনে নিজের গা উল্টায় দিলেন, আপদমস্তক ধুলা দিয়ে ভরপুর করে দিয়া দুটো হাত তুলে আল্লাহর দরবারে বলছেন, আল্লাহ, মানুষ আমাকে খলিফা বলে, মানুষ আমাকে সম্রাট বলে, মানুষ আমাকে বাদশা বলে, আমি অর্ধ দুনিয়ার শাসনকর্তা। ও আল্লাহ, আমি তোমার কাছে বলছি, আমার মধ্যে চুল পরিমাণ কোনো কিবার নাই, অহংকার নাই, তুমি আমাকে অহংকার থেকে বাঁচাও। এবং আল্লাহর কাছে এত ছোট হয়ে বলতেছেন, ও আল্লাহ, আমার মনে হয় এই দুনিয়াতে যত বান্দা এসেছে এবং আসবে সবাইকে তুমি জান্নাত দিলে মনে হয় তুমি আমাকে জান্নাত দিবে না, কারণ আমার সেই যোগ্যতা নাই। কি একজন ব্যক্তি জান্নাতের সংবাদ পায় একজন সাহাবীর মুখ থেকে যদি এমন দোয়াটা বের হয়ে যায়, আমার বন্ধুগণ, সে আল্লাহর কাছে খুব বিনয়ী হয়ে আল্লাহর কাছে চাইতে হবে। অহংকারী ব্যক্তি কখনো আল্লাহর কাছে ভালো করে চাইতে পারবে না। আল্লাহর কাছে ভালো করে চাইতে হলে অহংকারী থাকা দরকার না, বিনয়ী হওয়া দরকার। বিনয়ী অহংকারী লোক কখনো আল্লাহর কাছে ভালো করে চাইতে পারে না, পারবে না। অহংকার যেটা আল্লাহর কাছে চাইতে গেলেই অহংকার ছাড়া চাইতে হবে। আল্লাহু আকবার বলে। এই জন্য অহংকার থাকা যাবে না। নাম্বার চার হলো, যার মধ্যে কুফুর থাকবে, যার মধ্যে কুফুরি থাকবে, অস্বীকৃতি থাকবে, আল্লাহর আইনকে যারা মানবে না, নবীর বিধানকে, নবীর সুন্নাহকে যারা মানবে না, আল্লাহ পাক তাদেরকে কখনো পছন্দ করেন না। নাম্বার চার হলো, আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেবে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। সূরাতুল আহজাব সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ এবং রাসূলকে যারা কষ্ট দেবে তাদের প্রতি আল্লাহ রাসূলের লানত পড়বে এবং তাদের জন্য ঠিকানা সোজা জাহান্নাম তাদের ঠিকানা হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহকে কষ্ট দেওয়া মানে কি আল্লাহর বিধানকে না মানা, রাসূলকে কষ্ট দেওয়া মানে কি নবীর সুন্নাহকে না মানা, নবীর আদর্শকে না মানা, নবীর আদর্শকে লালন না করা। নবীজি আমার দাড়িওয়ালা ছিলেন, আমরা কি হব বলেন? বলেন বলেন কি হব? নবী আমার টুপিওয়ালা ছিলেন, আমরা কি হব বলেন? টুপিওয়ালা। রসুল আমার সুরমাওয়ালা ছিলেন, আমরা কি হব বলেন? সুরমাওয়ালা। রসুল বিড়িওয়ালা ছিলেন মনে হয়। এ জাতি কি ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? হ্যাঁ, এটা কি এটা কি নবীর সুন্নাহ? রংপুরে মাহফিল হারা গাছ, আমি জানি না কমিটি কি দাওয়াত দিয়েছে, মাহফিলে গেছি, জানিও না কাদের উদ্যোগে মাহফিল, লক্ষ্য করি নাই। দোয়ার আগ দিয়ে একজন এসে বলে, হুজুর একটু দোয়া করেন। কি? আমার একটা বিড়ি ফ্যাক্টরি আছে। তো ভাবলাম যে এই দোয়া করি কেমনে? তো বললাম ভাই আজকের জন্য থাক, আমি দোয়াটা শেষ করি। বলেন তো বিড়ি ফ্যাক্টরির জন্য দোয়া করা যাবে? বলেন দোয়া করা সম্ভব? সম্ভব। মাহফিলে এসে আবার বলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে। বলেন তো এই রমজানটা আল্লাহ পাক দিয়েছেন কি বিড়ি ধরার জন্য না ছাড়ার জন্য? বিড়ি ছাড়ে জাতি? বলেন তো বিড়ি ছাড়ে? সারাদিন ভালোই থাকে, সাহরি খায়, সারাদিন নামাজ কালাম ঠিকই পড়ে, সন্ধ্যার পর সত্তর বছরের বুড়া মানুষ ইফতার টিফতার কইরা বুড়িকে বলে থাক আমি তো আসি, চলে গেছে চৌরাস্তায়। হয়ে গেছে ত্রিমোহনী চৌমোহনীতে চার কিছু দোকান থাকে, ওখানে আবার একটু আড়াল থাকে। হজ করে আসছে তো হাজির সাহেব কেউ দেখলে আবার কেমন হয়, বিড়ি খাওয়া দেখলে তো মুশকিল, একটু ভিতরে যায় চোরের মতো, কিসের মতো গন্ধ, চোরের মতো যায় না, ভিতরে ঢুকিয়ে দেখছি, দেখে আবার দেখে বলে এই ঠান্ডু, দোকানদারের নাম ঠান্ডু, দে বিড়ি দে। একটা টান মারছে, একটা খাইছে, খাওয়ার পরে বলে দুপুরে খাই নাই ওটাও খাই, সকলে খাই নাই ওটাও খাই। তাহলে একসঙ্গে একটা খাইতো আগে, কিন্তু এবার একসঙ্গে কটা খাইলো? কাজা সহ আদায় করলো, কাজা সহ আদায় করলো। বলেন তো রোজাকে এই শিক্ষা দেয়? রোজার শিক্ষা কি বিড়ি ধরা না বিড়ি ছাড়া? এই জাতি কি বিড়ি ছাড়ছে? যে জাতি বিড়ি ছাড়ে নাই সে জাতি হারাম ছাড়বে কেমনে? কোন? হ্যাঁ, সামান্য বিড়ি একটা ইমানদার যদি না ছাড়তে পারে, রোজা যদি না ছাড়তে পারে, সে হারাম কেমনে ছাড়বে বলে?
কমিশন খায়, দালালি করে,
কমিশন খায়, দালালি করে,
উল্টাপাল্টা করে, অন্যের জমি দখল করে, অন্যের পুকুর দখল করে সেখানে মাছ ছাড়ে।
উল্টাপাল্টা করে, অন্যের জমি দখল দখল করে সেখানে এরকম তো মনে হয়
এরকম নেতা তো মনে হয় নাই। আসতে বলবেন না, আছে না নাই? যারা অন্যের পুকুর দখল করে, যারা মাছ ছাড়ে, ওদের হাত পা বাইন্ধা পেটা দরকার।
যারা মাছ ছাড়ে
আমরা যদি ঘুরে দাঁড়াই, দেশ ঘুরে দাঁড়াবে।
ঘুরে দাঁড়ায়, দেশ ঘুরে দাঁড়াবে,
আমরা যদি পিছপা হই, দেশ আবার আগের অবস্থানে চলে যাবে।
অবস্থানে চলে যাবে।
চাঁদাবাজি এখনো আছে না নাই বলেন তো? আছে না নাই?
আছে না নাই?
সবই চলছে, শুধু মদ পুরাতন, বোতলটা নতুন।
সবই চলছে, মদ পুরাতন, বোতলটা নতুন,
কি মদ পুরাতন, বোতলটা নতুন।
নতুন।
আমরা জাতি যদি সতর্ক হই, সব ঠিক হয়ে যাবে।
সতর্ক
জোরে বলি ইনশাআল্লাহ। কোন নেশার দিকে যাব না, সবাইকে ওয়াদা করবো তো ইনশাআল্লাহ। আর কেউ বিড়ি খাবো?
কেউ বিড়ি খাবো?
মানে বিড়ি খাইছেন আগে নাকি?
বিড়ি খাইছে নাকি?
না না যে কইলেন।
না যে কইলেন
আচ্ছা, যার খাইছে খাইছে, আর খাবো না আমরা। জোরে বলি ইনশাআল্লাহ। কোন নেশার দিকে যাব না।
নেশার দিকে যাব না।
বিড়ি খাওয়াটা কি অনেকে প্রশ্ন করেন, বিড়ি খাওয়াটা কি বলেন তো, আল্লাহ কি কখনো জায়েজ করবেন এটা?
জায়েজ করবেন?
আল্লাহ কখনো জায়েজ করেছেন?
জায়েজ করেছেন?
বিড়ি খেলে পরে হৃদরোগ হয়, বিড়ি খেলে পরে ক্যান্সার হয়।
বিড়ি খেলে বিড়ি খেলে পরে ক্যান্সার সেটাকে হালাল হতে পারে?
যেটা খেলে ক্যান্সার হয় সেটা কি হালাল হতে পারে? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না।
দিকে ঠেলে দিও না।
যদি কেউ জানে, এটা যদি বোঝে যে গবেষণা বলতেছে একটা টান মারলে তার এত সেকেন্ড আয়ু কমে যায়, তাহলে সারা জীবন বিড়ি খায় যদি কেউ এরকম করে যদি এত বড় ক্ষতি করে ফেলে, আল্লাহ যদি কিয়ামতের দিন বলেন তোর দশ বছর হায়াত আরো বেশি থাকতো, বিড়ি খায় কমা দিছিস, তুই এখন আত্মহত্যাকারী, তোকে জাহান্নাম যেতে হবে, জবাব আছে?
যদি কেউ জানে, যদি গবেষণা আয়ু কমে যায়, বিড়ি খায় বড় ক্ষতি করে আল্লাহ বিড়ি খায় কমা, তোকে জাহান্নাম। জবাব আছে?
কোনো জবাব নাই।
কোনো জবাব নেই।
আমরা কোনো নেশার জগতে পা দেব না। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সমাজকে, যুব সমাজকে নেশা থেকে বাঁচাও। জোরে বলি আমিন। যুব সমাজ নেশা থেকে বাঁচবা, বিবাহ পূর্ব নোংরামি জেনা থেকে বাঁচবা, নেশা থেকে বাঁচবা, বিবাহ পূর্ব সকল প্রকার জেনা থেকে, নারীর সংস্পর্শ থেকে বাঁচবে।
নেশা থেকে বাঁচবা, জেনা থেকে বাঁচবা, নেশা থেকে বাঁচবা, প্রকার জেনা থেকে, সংস্পর্শ থেকে বাঁচবে।
এই দুটো জিনিস যদি তুমি কন্ট্রোল করতে পারো, যুবক তোমার ইবাদতটা কন্টিনিউ করো, নারী থেকে বাঁচো, নেশা থেকে বাঁচো, আল্লাহর কসম তুমি এই জামানার হাসান বসরি হয়ে যাবে।
কন্ট্রোল করতে পারো, কন্টিনিউ করো, নারী থেকে বাঁচো, নেশা থেকে বাঁচো, হাসান বস্তি হয়ে যাবে।
নেশা থেকে বাঁচাও।
নেশা থেকে বাঁচো।
নারীর ফিতনা বড় ফিতনা। আমি আবার আবার মা বোনরা আবার হয়তো শুনতেছেন, আপনি নারীর প্রতি এত নারী বিদ্বেষী, আমরা না।
আমি মা বোন হয়তো শুনতেছেন,
ইসলাম একমাত্র নারীদের প্রতি সবচেয়ে সফট হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সবচেয়ে বেশি উদার দেখিয়েছে ইসলাম নারীর ব্যাপারে, আল্লাহু আকবার বল। কিন্তু মেয়েরা বোঝে না, মেয়েরা বলে ওরাও বিড়ি খায়, আমরাও বিড়ি খাবো।
মেয়েরা বোঝে না, আমরা বিড়ি খাবো,
খায় না শাহবাগে, খায় না শাহবাগে কিছু খায়, দেখেন নাই, দেখেন নাই, মাঝখানে দেখেন নাই?
কিছু খায় দেখেন নাই,
হ্যাঁ, ওরা সমান অধিকার চায়।
সমান অধিকার চায়।
আমার বন্ধুগণ, আল্লাহর অপছন্দনীয় কাজ হলো সতেরোটা। বদর যুদ্ধ হয়েছে কোনতম রমজানে বলেন? সতেরোতম রমজানে। নাম্বার ছয় হলো অভাবের ভয়ে সন্তানকে যারা হত্যা করবে তারা জাহান্নামে যাবে, আল্লাহ তাদেরকে পছন্দ করবেন না। সন্তান পেটে চলে আসছে, কি করে খাওয়াবো? চাকরি বেতন পাই মাত্র ছয় হাজার, সন্তান যদি হয় কি করে খাওয়াবো? দেখেন কি চিন্তা। আর বাচ্চাটা বাপ হতে হতে পারে সে, কিন্তু ওই বান্দার মালিককে আসতে বলবেন না, মালিককে? মালিক আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাকিন নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কাতলাহুম কানা খিতাআন কাবীরা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর একত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের সন্তান কি জীবিকার ভয়ে হত্যা করতে যেও না। আমার বন্ধুগণ, পেটের সন্তান আসে, সন্তানটাকে অ্যাবর্শন করে ফেলে, মেরে ফেলে দেয়, এমআরআর করে সম্পূর্ণ নষ্ট করে ফেলে। এমন পরিবার আমার দেশে আছে না নাই বলে? আছে কি না? আচ্ছা, সন্তান আপনি হত্যা করতে পারবেন না। জীবিকার ভয়ে যে ব্যক্তি সন্তান হত্যা করবে তার জন্য জাহান্নাম বরাদ্দ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা করছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে যত বিচরণশীল প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজকের দায়িত্ব পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই, সমস্ত দায়িত্বগুলো একমাত্র কার? আচ্ছা, মানুষ বেশি খাবার খায় না জলভাগের প্রাণী বেশি খাবার খায়? মানুষ বেশি খায় না জলভাগের বেশি খায়? ওখানে প্রাণীকুল কম না বেশি? ওই জায়গায় কোনো মারামারি আছে নাকি? কোনো সংকট আছে নাকি? কোনো খাদ্যের অভাব আছে নাকি? একটা নীল তিমি, নীল তিমির ওজন হলো একশো বিশ টন ওজন। বড় বড় জাহাজকে সে আটকায় ফেলে, এত বড় তার শক্তি সতেরোশো হর্স পাওয়ার। এই নীল তিমি যখন তার খাদ্যের প্রয়োজন হয় সে তলদেশে চলে যায়, তার পিঠের উপরে একটা টাঙ্কি আছে, টনকে টন পানি সেখানে ভরায় নেয়, ওজনটা বেড়ে গেল, সমুদ্রের তলে চলে গেল, খাবারটা গ্রহণ করলো, আবার উপরে চলে আসলো। এই নীল তিমি তার বাচ্চাগুলোকে প্রত্যেকদিন একটা করে বাচ্চাকে এই নীল তিমি পঞ্চাশ থেকে ষাট মণ দুধ তাকে পান করায়। জোরে বলে সুবহানাল্লাহ। এই সমস্ত খাদ্য ডিপার্টমেন্ট গুলো যিনি দেখেন তিনি আমার কে? এই পৃথিবীতে কোথাও কোনো খাদ্যের সংকট নেই। চিন্তা করে দেখুন, আমার এই বাংলাদেশ তিপ্পান্ন বছর পরে এই ছয় মাস যে রাজনৈতিক অবস্থা, সিচুয়েশন, এরকম সিচুয়েশন কখনো কিন্তু আসে নাই। কলকাতার দোকানগুলো এখন ফাঁকা, কাস্টমার নাই। কলকাতায় কোনো ব্যবসা বাণিজ্য নাই, কলকাতা থেকে কোনো কোনো কাপড় চোপড় আসতেছে না, কোনো মার্কেটিং নাই। আমার বন্ধুগণ, এরপরেও আমার দেশে আমি আমার বুদ্ধি বয়সে দেখি নাই, এই দেশে রমজান মাসের সমস্ত জিনিসের দাম, খাদ্য সামগ্রীর দাম কমে না বাড়ে?
এই মাসে বাড়ছে?
এই মাসে বাড়ছে, বাড়ে না, বরঞ্চ কমছে, স্বাভাবিক ছিল।
বাড়ে না, বরঞ্চ কমছে অথবা স্বাভাবিক ছিল। কিন্তু হঠাৎ বেড়ে যাওয়া রমজানে, হঠাৎ
কিন্তু হঠাৎ বেড়ে যাওয়া রমজানে হঠাৎ
এরকম মানে বিশাল কম বেশি হয়ে যাওয়া, এটা প্রায় ছিল, আমি দেখেছি, গত বছরও ছিল, তার আগের বছরও ছিল।
এরকম মানে বিশাল কম বেশি হয়ে যাওয়া, এটা প্রায় ছিল, আমি দেখেছি তার আগের বছর আমার প্রতি বছর রমজান মাসে জিনিসের দাম কমছে, হ্যাঁ কমছে, বরঞ্চ ঊর্ধ্বমুখী, এবার কি ঊর্ধ্বমুখী ছিল?
আমার বুদ্ধি বয়সে আমি দেখি নাই রমজান মাসে কোনো জিনিসের দাম কমছে কি, হ্যাঁ কমছে, বরঞ্চ ঊর্ধ্বমুখী ছিল। এবার কি ঊর্ধ্বমুখী ছিল? না। পার্শ্ববর্তী দেশের সহযোগিতাও নাই।
দেশের সহযোগিতাও তাহলে কি সম্ভব?
তাহলে কি সম্ভব? আসতে কেন কম?
আসতে কেন আসতে কেন কম?
আসতে কেন কম? তাহলে বলেন তো, খাদ্যের কি কোনো সংকট আছে কোথাও? না, খাদ্যের সংকট কোথাও নাই, বন্টনের সংকট আছে।
আছে কোথাও? সংকট কোথাও নাই,
কিসের সংকট আছে বলেন?
সংকট আছে বলেন,
বন্টনের সংকট, খাদ্যের সংকট কোথাও নাই।
খাদ্যের সংকট।